বিএনপির যুগ্ম মহাসচিব Shahid Uddin Chowdhury Annie বলেছেন, নির্বাচিত প্রতিনিধি হল মাদক মুক্ত সমাজ গড়া একার পক্ষে সম্ভব নয়। তরুণ শিক্ষার্থী ও শিক্ষক সবাইকে মাদকের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে। লক্ষ্মীপুর টাউন হলের অডিটোরিয়ামে দুদিন ব্যাপী কুইজ প্রতিযোগিতা ও কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠান শেষে পাঁচ শতাধিক শিক্ষার্থীকে সংবর্ধনা ও বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
মাদকমুক্ত সমাজ গড়তে হলে আমার একার পক্ষে সম্ভব হবে না। আমি নির্বাচিত প্রতিনিধি হলো একা এগুলো করা যায় না। সেখানে আপনাদের প্রয়োজন। আপনাদের প্রয়োজনটা কি? ওই যে আওয়াজ, যে যেখানেই থাকি আওয়াজ তুলতে হবে। মাদক লক্ষ্মীপুরে চলবে না, চলতে পারে না, চলতে দিব না। কারণ এই মাদকের সঙ্গে সন্ত্রাস জড়িত, চুরি, ডাকাতি, রাহাজানি, যারা মাদক সেবন করে, যারা মাদকের ব্যবসা করে, এদের হুঁশ জ্ঞান থাকে না, অপকর্ম করে সমাজের মধ্যে। সংখ্যা কিন্তু অল্প। এরা কিছু সাময়িক প্রভাবশালী ব্যক্তি, এরা একটা চেন দীর্ঘদিনের রাজত্ব করে যাচ্ছে। কিন্তু আজকে এই কঠিন চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি। এই কঠিন চ্যালেঞ্জ গ্রহণ করার ক্ষেত্রে সেখানে আমার এই ছাত্র এবং এই শিক্ষার্থী, ছাত্রছাত্রী ভাইদের সচেতনতা দরকার। সামাজিক আন্দোলনের নেতৃত্ব আমি আপনাদের সঙ্গে থেকে দিতে চাই।